চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো আজকে যে রেসিপিটা আমি শেয়ার করতে চলেছি এটা কিন্তু সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খাওয়া যেতে পারে, কিংবা বাচ্চাদের জন্য টিফিন বক্সের জন্য, মানে টিফিন বক্সে দেওয়ার জন্য কিন্তু একটা বেস্ট আইডিয়া বলা যেতে পারে। আর এই রেসিপিটা বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজনও হয় না, আর ঝটপট কিন্তু বানানো যায়। তো প্রথমেই আমি যেটা করেছি, একটু সুজি আমি একটু গ্রাইন্ড করে নিয়েছি যাতে একটু পাউডার টাইপের হয়ে যায়। আর এদিকে একটা পাকা কলা আমি নিয়েছি, যেটাকে দুটো সাইড থেকে কেটে বাদ দিয়ে এখানে দেখো স্টিম করতে দিয়েছি। তো বেশিক্ষণ লাগে না, তিন থেকে চার মিনিট এইভাবে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখলেই কিন্তু এটা স্টিম হয়ে যায়। তো এবারে এটা তুলে নেব, মানে কলাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এটা তুলে নিয়ে দেখো খোসাটা ছাড়িয়ে নেব, কিন্তু একটু গরম আছে বলে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এটাকে খোসাটা ছাড়িয়ে নেবার পরে এটা কিন্তু ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। তো ভালো করে এটাকে খোসাটা ছাড়িয়ে ম্যাশ করে নেব। তো দেখো এইভাবে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। নেওয়ার পর কিছু উপকরণ এর মধ্যে আমি অ্যাড করব, যার মধ্যে প্রথমে ওই সুজিটা আমি অ্যাড করছি যেটা প্রথমে গ্রাইন্ড করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, সামান্য একটু নুন, একটু নারকেল কোড়া দিয়ে দিলাম, আর সাথে দু চামচ মতো এর মধ্যে আটা দিয়েছি। ব্যাস, এটাকে কিন্তু এইবারে ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। তো এইভাবে ভালো করে মিশিয়ে নেবো, কোনো রকম জল কিন্তু এর মধ্যে অ্যাড হবে না। তো এটা যেরকম আমরা রুটির জন্য ডো বানাই তো সেরকমই একটা ডো হবে। তো এখানে সেটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর দেখো কয়েকটা ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি যাতে সবগুলো সমান হয়। তো নেওয়ার পরে একটু হাতে একটু স্মুথ করে নিলাম। নেওয়ার পর দেখো এইভাবে একটা শেপ দিয়ে দিচ্ছি। তো যে কোনো যে কোনো ধরনের শেপ দেওয়া যেতেই পারে, তো আমি এরকম একটা শেপ দিয়ে নিলাম। আর তো দেখো সবগুলো বানানো হয়ে গেছে। এবার যেটা করব, কিছুটা রোস্টেড তিল আমি নিয়েছি, সাদা তিল। নেওয়ার পরে জাস্ট ওপর থেকে একটুখানি সাদা তিলগুলো আমি দিয়ে দিচ্ছি সবগুলোতে। এবার অল্প একটু তেল গরম করে, মানে এখানে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, খুব কম তেলের মধ্যেই কিন্তু এটা ভাজা হয়ে যায়। তো অল্প একটু তেল গরম করে এইভাবে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে আমি ভেজে নেব। তো গ্যাসটা কিন্তু হাই ফ্লেমে রাখার কোনো প্রয়োজন নেই, তাহলে পুড়ে যেতে পারে। তো এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নেব এপিট ওপিট করে একটু সময় নিয়ে। তো এটা হয়ে গেছে। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক আউট করে নিও। আর এই রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো থেকো, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। টাটা।